আজ মহাষষ্ঠীর দিন থেকে আমার পুজো শুরু হলো। সকাল সকাল স্নান সেরে পরে নিয়েছি নতুন এই কাফতানটা। এটা রেখেইছিলাম ষষ্ঠীর দিন সকালবেলায় পরবো বলে। তারপর স্নান সেরে এসে মায়েরা বলে চুল খুলে রেখে সিঁদুর পরতে নেই, তাই ভিজা চুলে একটা ক্লিপ আটকে নিয়ে সিঁদুরটা পরে নিলাম। কিন্তু শুধু নিজে সাজলে কি হবে, ঘরটাকেও তো সাজাতে হবে। সেই মতন আমি যতটা পেরেছি সাজিয়ে তুলেছি। যেমন বিছানায় নতুন চাদর পাতা, আর এই যে আমার ড্রেসিং টেবিলের সামনে এই ঘাস ম্যাটের একটা রোল নেওয়া হয়েছিল, সেটাকে আমি কাটিং করে এখানে লাগিয়েছি, খুব সুন্দর লাগছে। আর ম্যাটের রোলটা বেশ অনেকটা লম্বা ছিল, যাই হোক এখানে হয়েছে আরও দুটো জায়গায় আমি লাগিয়েছি, সেটা দেখাচ্ছি। আর এই যে বিছানার চাদরটা, এটা এবছর দুর্গাপুজোয় আমাকে আমার শাশুড়ি মা দিয়েছেন, আমি অন্য কিছু নিয়ে নিয়ে আর শাড়ি টাড়ি। আর বেডের পাশে এই যে সাইড টেবিলটা, এখানেও খানিকটা ওই ম্যাটটা লাগিয়েছি কাটিং করে। তারপর এখানে ঠাকুরের নতুন পর্দা, আর যেখানে ঠাকুর বসে
এখানেও বাকি যতটা ম্যাট বেঁচে ছিল পেতে দিই। তারপর গোপাল সোনাকে নতুন জামা কাপড় পরে নিয়েছিলাম, সেগুলো সব শেয়ার করছি নেক্সট পার্টে।